মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, 3-4 মাসের 3-4 সপ্তাহের আলোচনা এটি। আর তার সাথে সাথে শুক্র কিন্তু আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হয়েছে। আপনাদের রাশির অধিপতি বুধ পুরো মাসটি জুড়েই বুধাদিত্য নামক একটি রাজযোগও কিন্তু তৈরি করছে, আপনাদের ভাগ্যস্থানেও গোচর করে তৈরি করবে। আর এ মাসেই কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল বক্রী থেকে মার্গীয় হতে চলেছে। আবার বৃহস্পতি এবছর অতিচারীও থাকছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, নিউমারোলজি, বাস্তু, কেপি, লাল কিতাব এই ওরিয়েন্টেড একটি কমন আপনারা ফ্যাক্টর বার করে যদি গণনা করাতে চান zodiac science wise any time আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস যেখানে মঙ্গল বসে আছে। আর এখান থেকে কিন্তু মঙ্গলের বিভিন্ন দৃষ্টিও আছে, চতুর্থ, সপ্তম, অষ্টম দৃষ্টি, সে বিষয়ে আমরা আলোচনা করব। আর মঙ্গল কিন্তু মার্গী হতে চলেছে 24শে ফেব্রুয়ারি, তার আগে পর্যন্ত মঙ্গল কিন্তু বক্রী থাকছে আর পুরো মাসটি জুড়েই এখানে থাকবে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের ফোর্থ হাউসেই গোচর করতে চলেছে। সূর্য বুধের budhaditya yog আপনাদের অষ্টমভাবে থাকছে, যদিও খুব একটি এফেক্টিভ নয়, তবে এফেক্টিভ হয়ে যাবে 13 তারিখের পর। সূর্য বুধের এই budhaditya yog আবার সংগঠিত হবে আপনাদের ভাগ্যস্থানে, তবে সেখানে সূর্য শনির মিলনও ঘটবে। সূর্য 12-13 তারিখে, 12 তারিখ রাত, 13 তারিখে ধরে নিন, আর বুধ 11 তারিখে গোচর করে যাবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, আপনাদের রাশির অধিপতি। 27 তারিখে আবার কর্মস্থানে বুধ গোচর করে যাবে। শনি পুরো মাসটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানেই থাকছে, মার্গী হয়ে অবস্থান করছে। এটি গুড নিউজের থেকে কোনো অংশেই কম নয়। শুক্র রাহুর সংযোগ থাকছে আপনাদের কর্মস্থানে। কর্মস্থানে আপনাদের ক্ষেত্রে শুক্র উচ্চস্থ হয়, আর শুক্র আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি। ত্রিকোণ ভাবের অধিপতি শুক্র, সে কিন্তু প্রবেশ করেছে আপনাদের কেন্দ্রীয় স্থানে এবং মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়, মীন রাশিতে শুক্র অবস্থান করছে, তবে সঙ্গে রাহুও আছে। রাহুও কিন্তু পুরো মাসটি জুড়ে এখানেই থাকবে। বৃহস্পতিও পুরো মাসটি জুড়ে আপনাদের 12th হাউসেই গোচর করবে।
এবং বৃহস্পতি 4 ফেব্রুয়ারি মার্গী হতে চলেছে। প্রথমেই শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করা যায়, দেখুন মঙ্গল যেহেতু বক্রী হয়ে অবস্থান করছে কোথায়? আপনাদের ফার্স্ট হাউসে। 24শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল বক্রী থাকবে, তারপর মঙ্গল মার্গী হবে। তাহলে 24শে ফেব্রুয়ারি আগে পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে খুব সচেতন থাকতে হবে। আপনারা নিজেরাই দেখুন না, জানুয়ারি মাসটা দেখুন, জানুয়ারি মাসেও কিন্তু আপনাদের মেজাজ গরম হয়েছে, হুটহাট করে রেগে গিয়েছেন, আর রাগের মাথায় অনেকে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আপনাদের মধ্যে অনেকের হয়তো শরীরে কিছু চোট আঘাত লেগেছে, হঠাৎ করে হয়তো হোঁচট খেয়ে পড়ে গিয়েছেন। এরকম কোনো না কোনো ঘটনা কিন্তু ঘটে থাকতে পারে। এনার্জি, হাই এনার্জি, এটিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ কিন্তু আপনাদের এবছর করতেই হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, জিমিং সেন্টারে অংশগ্রহণ করুন, তা না হলে এই হাই এনার্জি অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদের জীবনকে প্রভাবিত কিন্তু করতেই পারে। আর এই বক্রী মঙ্গলের পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবেও পড়ছে, তাহলে দাম্পত্য জীবনেও এর প্রভাব পড়ছে, আর এর কারণে কিন্তু আপনাদের শরীরেরও প্রভাব পড়ছে এবং মস্তিষ্কের উপরে প্রেশার কিন্তু আপনাদের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছে কারণে। এ বিষয়ে খেয়াল রাখতে হবে। মঙ্গলের দৃষ্টিগত কারণে কিন্তু সাবধানে গাড়ি ঘোড়াও আপনাদের চালাতে হবে, বিশেষ করে মাসের সেকেন্ড হাফে। তা না হলে কিন্তু ছোটোখাটো চোট আঘাত শরীরে কিন্তু লেগেই যেতে পারে। লং ডিস্টেন্স জার্নি যদি করেন, প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। আবার বৃহস্পতি বক্রী ছিল, এবার তো মার্গী হচ্ছে, আর 12th হাউসে মার্গী হচ্ছে, তাহলে ঘুমের সমস্যা কিন্তু আপনাদের বাড়তে পারে। নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর হয়তো কাটতে পারেন। যখনই বাসে করে বা ট্রেনে করে কোনো জায়গায় ট্রাভেল করছেন, খুব সচেতনতা অবলম্বন করে চলুন। পাবলিক ট্রান্সপোর্ট হলেও খুব সচেতনতা অবলম্বন করে চলুন, এটি কিন্তু বারবার আপনাদেরকে আমরা বলছি। একই সাথে কেতু যেহেতু আপনাদের ফোর্থ হাউসে আছে এবং রাহুরও দৃষ্টি পড়ছে, তাহলে কিন্তু ছোটোখাটো রোগ, কোনো রোগশোক যদি দেখা দেয় বা রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুসের কোনো প্রবলেম যদি থেকে থাকে, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে এ বিষয়ে। আপনাদের ষষ্ঠভাবের অধিপতি মঙ্গল, সে তো বক্রী, আর আপনাদের ষষ্ঠভাবে কিন্তু রাহুরও দৃষ্টি আছে, শনিরও দৃষ্টি আছে, মানছি গুরুরও দৃষ্টি আছে। তবে শনি এবং রাহুর দৃষ্টি ষষ্ঠভাবে এবং ষষ্ঠভাবের অধিপতি মঙ্গল বক্রী, এমন কোনো রোগশোক যদি তার কোনো আপনারা ডায়াগনোসিস হচ্ছে না, তাহলে ইমিডিয়েট কোনো না কোনো জ্যোতিষশাস্ত্রী বা কোনো নিউমারোলজিস্টের কাছে যান, এটি আপনাদেরকে উপকৃত করবে। নারী অ্যাস্ট্রোলজার, মান্ডেন অ্যাস্ট্রোলজার যারা, সেখানেও যেতে পারেন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। শুক্র যেহেতু আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হয়েছে, শনি যেহেতু ভাগ্যস্থানের অধিপতি, স্বগৃহে রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। ভাগ্য আপনাদের এ মাসে ফুল ফুল সাপোর্ট করতে চলেছে।
যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনাদের মিলতে পারে। আপনাদের যারা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে প্রচেষ্টারত ছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের লাভভাবে পড়ছে, লাভের মাত্রাও আপনাদের বাড়তে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। সাহস পরাক্রমও আপনাদের বাড়বে মাসের সেকেন্ড হাফে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ সূর্য আপনাদের পরাক্রমের, আপনাদের থার্ড হাউসের অধিপতি 13 তারিখের পর ভাগ্যস্থানে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখবে। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। আর এ সময় ভাই বোনেদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। মাসের সেকেন্ড হাফে গিয়ে ধীরে ধীরে ভাই বোনেদের সাথে সম্পর্কেরও উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। যে সমস্ত বেকার যুবক যুবতী ছিলেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। আর কথায় আছে, বেকারদের বেকার ভালো, চুপচাপ বসে না থেকে কোনো না কোনো কর্মের সাথে যুক্ত হন। এপ্রিল মাস যেই পড়বে, দেখবেন এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। এবছর ওভারঅল ধরতে গেলে প্রত্যেক মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যই দুর্দান্ত একটি বছর আপনাদের ওয়েট করছে, আপনাদের জন্য ওয়েট করছে। একটু ওয়েট করে যান, মাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস, তারপরে সময় সুযোগ কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর দূর দূরান্ত পর্যন্ত সাড়ে সাতির এখন কোনো চান্সও নেই, শনির ঢাইয়ারও কোনো চান্স নেই। সাড়ে সাতি এখন আপনাদের 5 বছর পর সাড়ে সাতি আসবে, তাহলে 5 বছর তো নিশ্চিন্ত থাকুন, আর এর মধ্যে ঢাইয়ার কোনো চান্সই নেই। তাহলে আপনারা যদি সঠিক কর্ম করতে পারেন, এ সময় কিন্তু ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন আছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় যারা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছেন, মডেলিং ইন্ডাস্ট্রিতে, নিউজ মিডিয়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আছেন, জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, বিউটি পার্লার বা রেস্তোরাঁ, হোটেল এই ইন্ডাস্ট্রিতে আছেন, ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস করেন, ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে আপনারা কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজকীয় পরিলক্ষিত হচ্ছে, দুর্দান্ত যোগ পরিলক্ষিত হচ্ছে এ সময়। এ সময় আপনারা অবশ্যই পুরুষ হন বা মহিলা হন, মহিলাদের তরফ থেকে কর্মক্ষেত্রে উপকৃত হতে পারেন। আর রাহুর এখানে অবস্থানের কারণে শুক্র কিন্তু আরও বল পেল, রাহুও বল পেল। আর এখানে যদিও মানছি রাহু খুব একটা পজিটিভ এফেক্ট এখানে দেয় না, তবে বৃহস্পতি যেহেতু মার্গী হয়ে যাচ্ছে 4 তারিখের পর, তাহলে অবশ্যই রাহু এখানে কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট দেবে। কারণ দেখুন, রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আবার রাহু যে গৃহে থাকে সেই গৃহের অধিপতির ন্যায়ও আচরণ করে। আর গুরু তো মার্গী হচ্ছে 4 তারিখের পর, শনি তো বসে আছে ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে, তাহলে রাহু কিন্তু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে না। এবার হ্যাঁ, জন্মছকে যদি আপনার গুরুচণ্ডাল দোষ থেকে থাকে বা গ্রহণ যোগ থেকে থাকে বা শুক্র রাহুর কম্বিনেশন যদি থেকে থাকে, এ বিষয়ে সাবধান থাকতে হবে। কর্মস্থানে কোনো প্রকার প্রেম, বন্ধুত্ব, শত্রুতা যেন করতে যাবেন না। আশা করি আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। আমি ডিটেলসে আর গেলাম না।
যৌন চাহিদা কামবাসনাকে আপনাদের কিন্তু একটু কন্ট্রোলের মধ্যে রাখতেই হবে, এ বিষয়েও আপনারা খেয়াল রাখুন। লটারি, সাট্টা, জুয়া যারা খেলতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব একটি সুবিধাজনক নয়। যারা আইএএস আইপিএস অফিসার আছেন বা যারা আমলা গোছের আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো থাকছে। ইনভেনশন বা আবিষ্কারক যারা আছেন বা যারা কোনো ইনভেন্টার আছেন, স্টার্ট আপ বা এন্টারপ্রেনারশিপের কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, তাহলে ব্যাংকের ব্যালেন্সে কিন্তু কিছুটা ঘাটতি আপনাদের হতেই পারে। বৃহস্পতি মার্গী হওয়ার কারণে খরচ কিন্তু আপনাদের একটু বেড়ে যেতে পারে। তাহলে বাজেটকে নিয়ন্ত্রণে আপনাদেরকে রাখতেই হবে, এটিও কিন্তু আপনারা একটু খেয়াল রাখুন। আর বাজেটকে নিয়ন্ত্রণ করতে গিয়ে যেন লোন নিয়ে বসবেন না, তাহলে কিন্তু পরিস্থিতি ভয়ানক হতে পারে। খেয়াল রাখতে হবে এ বিষয়ে। ভাগ্য আপনাদের এ মাসে সঙ্গ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি গুরু, সে তো মার্গী হচ্ছে, তাহলে বিজনেসম্যানদের জন্য কোনো টেনশন নেই। আর বিজনেসের অধিপতি বুধ, সেও কিন্তু ভালো পজিশনে আছে ওভারঅল মাস ধরেই। তাহলে সূর্য বুধের এই যে budhaditya yog ভাগ্যস্থানেও গঠিত হবে, তাহলে বিজনেসম্যানের আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। আর হ্যাঁ, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, মাথা গরম করলেই কিন্তু ভাগ্যের তরফ থেকে যা যা প্রাপ্তির যোগ আছে এগুলো সব কিন্তু অপ্রাপ্তির যোগে কিন্তু পরিবর্তিত হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। যারা বর্তমানে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, লাভ ম্যারেজের যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে, প্রচেষ্টা জারি রাখুন। অবশ্যই প্রেম করে বিবাহের সুযোগ সময় আপনারা পেয়ে যাবেন। এ সময় যারা শিক্ষার্থী বিদ্যার্থী তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আর যারা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী আছেন, ওই বললাম শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন, মাথাকে গরম করবেন না। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলেও সেখানেও কিন্তু আপনাদের মাথাকে একটু ঠান্ডা রেখে চলতে হবে। ভাইপো ভাইজিদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যাবেন না। রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে বা ডায়াবেটিস সুগার সম্পর্কিত, ইমিডিয়েট আপনারা সচেষ্ট হওয়ার চেষ্টা করুন, ইমিডিয়েট সচেতন হন, মাত্রা অতিরিক্ত ওয়ার্নিং সহকারে আপনারা চলুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। তা না হলে কিন্তু ইন ফিউচার এটি মারাত্মক আকারের সমস্যা আপনাদেরকে কিন্তু তৈরি করতেই পারে। রক্তঘটিত কোনো সমস্যা, আলসেমি ভাব যদি কাজ করে, কারণ এই সময় হাই এনার্জি আপনাদের মধ্যে কাজ করা উচিত, উল্টে আলসেমি ভাব যদি কাজ করে, ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, আপনারা বহুলাংশ উপকৃত হবেন। আর যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য কিছুটা হলেও সময় ভালো। মাসের সেকেন্ড হাফে সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ যারা আছেন, তবে পিতা পুত্রের মধ্যে সম্পর্ক ভালো রাখতে হবে এবছর, পুরো বছরটা জুড়েই পিতা পুত্রের মধ্যে সম্পর্ক খুব ভালো রাখুন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের নামে কোনো নেগেটিভ কথা বলবেন না, মাটিতে যেন থুতু ফেলবেন না, তাহলে কিন্তু সময়টা আপনার বিরুদ্ধাচারণ করতে পারে। খেয়াল রাখতে হবে। যত কম আপনারা রেড বা মেরুন পরবেন সেটি আপনাদের বেটার। গ্রিন কালার বেশি পরুন, হোয়াইট পরুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমরা বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরাবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি প্রত্যেক দিন গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে প্রণাম করে আপনারা বার হন। গণেশজিকে 5বার এই মন্ত্রটি জপ করে আশা করি পুরো দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে। আর পারলে কোনো দিন যদি না পারেন অন্ততপক্ষে বুধবার করে গণেশজিকে 5টা দুর্বাঘাস দান করতে যেন ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ, প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি আপনারা 108 বার করে জপ করতে পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর আপনারা অবশ্যই যারা কিন্নার বা যারা হিজড়া তাদেরকে যেন অসম্মানিত করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করতে পারে। খেয়াল কিন্তু আপনাদের রাখতেই হবে। মঙ্গলের বছর, মঙ্গলের নাম জপ ধ্যান আরাধনা করুন। আপনারা প্রোডাক্টটাকে গিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটাকে দেখুন, পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি বা গণেশজির একটি মূর্তি। গণেশজির আপনারা সবুজ রঙের মূর্তি কিনুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। গণেশজির মূর্তি, আর এর সাথে সাথে আপনারা বুধ যন্ত্রও আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। এর সাথে সাথে আপনারা কিন্তু পঞ্চমুখী যে রুদ্রাক্ষ হয়, পঞ্চমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন, বহুলাংশ উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।